আমরা স্পষ্টভাবে বলতে চাই, জামায়াত ইসলামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায়। বাংলাদেশের 15 বছরের একজন প্রধানমন্ত্রী, তিনি দুপুরের খাওয়া না খেয়ে পার্শ্ববর্তী দেশে চলে যেতে বাধ্য হয়েছে। এই সব কিছুর মূলে হচ্ছে কর্তৃত্ববাদী শাসন। বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা, ৭৩ সালে নির্বাচন আসেন, ব্যালট ডাকাতি, ভোট ডাকাতি, হেলিকপ্টারে পর্যন্ত ছিনতাই হয়েছে। আমাদের দাউদকান্দির আব্দুর রশিদ ইঞ্জিনিয়ার সাহেবের যেখানে জেতার কথা, জাসদের প্রার্থী ছিলেন, তার ব্যালট চলে গেছে বঙ্গভবনে। এইভাবে ৭৩-এর নির্বাচন থেকে আরম্ভ করে যে সব নির্বাচন, ৮৬ সালে নির্বাচন হয়েছে, 10টা গুন্ডা, 20টা গুন্ডা, 40 ডান্ডা, ইলেকশন ঠান্ডা। এইভাবে ৮৮ সালে নির্বাচন হয়েছে, শুধু জাতীয় পার্টি প্রায় ৩০০ আসনে লাভ করে ফেলছে। আবার ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনে ২৯৩ আসনে বিএনপি জিতে একটা নির্বাচন করে কেয়ারটেকার করার জন্য করেছে ১৫ই ফেব্রুয়ারি। এইভাবে অনেকগুলো দুঃখজনক ঘটনা আমরা আর দেখতে চাই না। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী রাজনীতির নামে বিভাজন চায় না, বিভক্তি চায় না। আমরা চাই সকল দল মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। রাজনীতিতে অন্যান্য দলের সাথে জামায়াত ইসলামীর প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমরা প্রতিহিংসা যাব না। এবং সে রাজনীতির মূল্যবোধ জামাত তৈরি করার জন্য ইতিমধ্যে আমির জামাত বার্তা দিয়েছেন। আমরা বাংলাদেশের নাগরিকদেরকে, মানুষদেরকে আমরা নাগরিক হিসেবে গণ্য করব, সম্মান দেব, তাদের অধিকার এবং সম্মানের নিশ্চয়তার জন্যে আমরা সামনে ভূমিকা পালন করব। কোনো ব্যক্তির অধিকার এবং মর্যাদার ক্ষেত্রে কে কোন দলের কোন ধর্মের এটা আমরা মনে করব না। এবং ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আমরা সেটা মানুষের কাছে উপস্থাপন করার সুযোগ পেয়েছি। আগামী নির্বাচনও বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের সকল মানুষের জন্য তাদের কর্মসূচি কী হবে, কর্মনীতি কী হবে, সেটা ইনশাআল্লাহ ইশতেহারের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আজকে যে দাবিগুলোর মধ্যে প্রথম দাবি আসলে হচ্ছে জাতীয় সনদ, পিআর পরবর্তী পর্যায়ে আসছে। এখানে কথা আসছে জাতীয় নির্বাচন, কারণ কেউ কেউ মনে করতেছে যে দাবির আড়ালে নির্বাচন বিলম্বিত হোক, প্রলম্বিত করার একটা ষড়যন্ত্র আছে কিনা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জামায়াত ইসলামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায় এবং দাবি না হলে নির্বাচন যাবে কিনা এই প্রশ্ন আসছে। আমরা মনে করি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ২৪-এর গণ অভ্যুত্থানে হাজার মানুষের অসংখ্য ছাত্র তরুণের রক্ত এবং নারী শিশুদের রক্তের কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার কাছ থেকে আমরা নির্বাচন আদায় করব, আমরা দাবি আদায় করে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে বাধ্য করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য নির্বাচন ক্ষেত্রে আমরা কোনো সংখ্যা দেখি না। এবং এই অন্তর্বর্তী সরকার যারা 36 দিনের জুলাই আন্দোলনের মধ্যে দিয়ে গঠিত, তারা অবশ্যই জনগণের এই দাবি মেনে নিতে বাধ্য। ইতিমধ্যে প্রায় সব রাজনৈতিক দলগুলো আমরা গণভোটের ক্ষেত্রে ঐক্যমত পোষণ করেছি। এখন গণভোট কি জাতীয় নির্বাচন আর গণভোট একই দিন হবে না আলাদা হবে, এটা হলো কথা। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে একই দিন হলে কিছুটা বিড়ম্বনা পড়ার ভোটারদের সম্ভাবনা আছে। এই আশঙ্কা থেকে জামায়াতে ইসলামী মনে করে যে গণভোট অবশ্যই হইতে হবে এবং এটা নির্বাচনের জাতীয় নির্বাচনের সাথে নয়। আমরা মনে করি নভেম্বর মাসের মধ্যে এই নির্বাচন গণভোটের মাধ্যমে এটা হইতে পারে। একটি দল পিছনে থাকবেন কেন? কারণ আপনাদের দলের নেতা যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিও তার অধ্যাদেশগুলো গণভোটের মাধ্যমে পাশ করেছিলেন।
জি।
এরপরে প্রেসিডেন্ট এরশাদ সাহেবও পাশ করেছেন। নজির তো আমাদের আছে। এই জন্যে জুলাই জাতীয় সনদের ক্ষেত্রে ভিন্ন মাত্রার ভিন্ন ভূমিকা যাদের থাকতে পারে, এরা সন্দেহ করতে পারে, কিন্তু আমরা মনে করি জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি ছাড়া এ দেশের জনগণ নির্বাচন মানবে না। এবং আশা করি বর্তমান সরকার সব দলকে কাছাকাছি নিয়ে আসতে পেরেছে। গণভোটের ব্যাপারে আমরা সব দল কিন্তু একমত হয়ে গেছি, কি বলেন?
জি।
এখন হচ্ছে গণভোট। এই গণভোট অবশ্যই আমরা মনে করি যে গণভোট নির্বাচন আগে হয়ে গেলে তাহলে জাতীয় সনদের ব্যাপারে স্পষ্ট ধারণা জাতি পেল এবং জুলাইতে যারা রক্ত দিয়েছে তারা তাদের সম্মান, অবস্থান এবং তাদের ভবিষ্যৎ রাজনীতির একটা অবস্থান তারা নিশ্চিত হবে এবং ছাত্র জনতা সেটাই প্রত্যাশা করে আমাদের কাছে। সম্মানিত সুধীমণ্ডলী, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হওয়ার ক্ষেত্রে আমরা আগেও বলেছি, কারণ কোনো মহল হয়তোবা নির্বাচনকে অনিশ্চিত করে ভিন্ন প্রেক্ষাপট তৈরি করতে পারে। এর মানে জাতির স্বার্থে এবং স্থিতিশীল গণতন্ত্রের স্থিতিশীলতার স্বার্থে, দেশের স্থিতিশীলতার স্বার্থে নির্বাচন অবশ্যই হইতে হবে। এবং আশা করি আন্দোলনের যে পর্যায়ে আমরা আছি, এই দাবি সরকার বিবেচনা করে এই দাবির আলোকে ফেব্রুয়ারী নির্বাচন তারা নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করার ক্ষেত্রে তারা এগিয়ে যাবেন।